Entertainment and history by Atanu Das at the rate history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। First sem history major sec one, অজন্তার গুহাচিত্র সম্পর্কে লেখো, মান পাঁচ। অজন্তার গুহাচিত্রে গুপ্তচিত্রকলার অভূতপূর্ব বিকাশ লক্ষ্য করা যায়। অজন্তার মোট ত্রিশটি গুহার মধ্যে পাঁচটি গুহা গুপ্তযুগের চিত্রকলা সম্পর্কে উল্লেখযোগ্য। ষোলো এবং সতেরো নং গুহার কয়েকটি চিত্র অসাধারণ। অজন্তার গুহাচিত্রের মূল বিষয়বস্তু বুদ্ধ, বোধিসত্ত্ব এবং জাতকের কাহিনী হলেও এগুলিতে গরুড়, যক্ষ, গন্ধর্ব, অপ্সরা, পশু পাখি, নদী, ফুল, রাজা, রাজদরবার, ঋষি, বন, নগর, সাধারণ নরনারী সবই স্থান পেয়েছে। এক নং গুহার বোধিসত্ত্ব অবলোকিতেশ্বর পদ্মপাণির চিত্রটি অসাধারণ। মূর্তিটির ডান হাতে শ্বেতপদ্ম এবং মাথায় মণিমুক্তা খচিত মুকুট, মুখমণ্ডল বেদনাহত ও দৃষ্টি অবনত। প্রথম প্যারা, পরবর্তী প্যারা আসি। মোট তিনটে প্যারায় নোটটা করা হয়েছে। প্যারা চেঞ্জ। কেবলমাত্র ধর্মীয় ভাবনায় নয়, পার্থিব বিষয়বস্তু স্থান পেয়েছে অজন্তার চিত্রে। গদিতে শায়িতা নারী, অশ্বপৃষ্ঠে রাজা, মুমূর্ষু রাজকন্যা, রাজদরবারে পার্শ্বিক দূতের আগমন সবই স্থান পেয়েছে অজন্তার চিত্রাবলীতে। চৈনিক পরিব্রাজক চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং অজন্তা চিত্রাবলীর ভূয়সী প্রশংসা করেছেন। বাঘ ও মালবের গুহা চিত্রগুলিতে অজন্তার শিল্প শৈলী শিল্পশৈলীর প্রবহমানতা লক্ষ্য করা যায়। বাঘ ও মালবের গুহাচিত্রগুলিতে অজন্তার শিল্পশৈলীর প্রবাহমানতা লক্ষ্য করা যায়। নরনারীর সুখ দুঃখ ও হাসি কান্নার বাস্তব চিত্র এখানে ফুটে উঠেছে। লাস্ট প্যারা। গুহাচিত্র অঙ্কনের জন্য গুহাগাত্রে একটি পটভূমি তৈরি করা হতো। কাদা, গোবর, পাথরের গুঁড়ো, কখনো ধানের তুষ মিশিয়ে গুহার গায়ে একটি পুরো আস্তরণ দেওয়া হতো। তার উপর দেওয়া হতো পাতলা চুনের প্রলেপ। এই প্রলেপ ভিজে থাকতে এর উপর বিভিন্ন রং আলতোভাবে পালিশ করা হতো। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও দিতে আরও ব্যাপকভাবে উৎসাহিত হই। আপনাদের যে ভিডিও যখন দরকার তারা আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের যে ক্লাসের কোনো ক্লাসের ভিডিও যদি দরকার হয় বলবেন, যে কোনো ক্লাসের ইতিহাসের ভিডিও আপনারা চাইবেন, আমি অ্যান্সার করে দেবো, নোট করে দেবো। যদি আলোচনা চান আলোচনা করে দেবো, নোট চাইলে নোট করে দেবো। অবশ্যই অবশ্যই কমেন্ট করুন। যাদের যা ভিডিও দরকার ইতিহাসের অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি অবশ্যই নোট করে আলোচনা করে আপনাদেরকে দেব, যাতে করে আপনারা আপনাদের সুবিধা হয়। তবে আমাকে একটু উৎসাহিত করবেন লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করে।